আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে রাজশাহী ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখি, প্রশ্ন কি বলা আছে। এই যে এই উদ্দীপক, এখানে এক লাইনের একটি ছোট্ট উদ্দীপক আছে। সমাপনী পরীক্ষায় মাহির, অরুণ ও হাসান যথাক্রমে আটশো সত্তর, যেটি দশমিক সংখ্যা, পনেরোশো পঞ্চাশ অক্টাল সংখ্যা, থ্রি ফাইভ ডিজিট হেক্সাডেসিমেল সংখ্যা। অর্থাৎ মাহিরের নম্বর হচ্ছে এই প্রথমটা, অরুণের নম্বর দ্বিতীয়টা, হাসানের নম্বর তৃতীয়টা, এবং তিনটা সংখ্যা তিন রকমের, একটা দশমিক, একটা অক্টাল, একটা হেক্সাডেসিমেল। এত নম্বর পেয়েছে, একটা দেয়া আছে। আচ্ছা, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুইটা কিন্তু উদ্দীপক ছাড়াই আমরা লিখতে পারি। তো ক খ আমি হালকাভাবে বুঝিয়ে দিব, এগুলো পড়া তোমরা পারবে। আমি মূলত অঙ্কটা ভালো করে করে দিব। অক্টাল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি আমরা পারবে, তোমরা পারবে, তারপর আমি বলে দিচ্ছি। যে সংখ্যা পদ্ধতিতে আটটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। অক্টাল সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হলো যথাক্রমে শূন্য থেকে সাত পর্যন্ত আটটা প্রতীক, শূন্য থেকে সাত পর্যন্ত আটটা প্রতীক। অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট, এবং অক্টাল সংখ্যা যখন লিখি এরকম লিখে ব্র্যাকেট দিয়ে আট লিখব। এটা হচ্ছে অক্টাল সংখ্যা কাকে বলে, আমি একটু ব্যাখ্যা বিস্তারিত দিয়েছি আর কি, তোমরা এইটুকু লিখলেও হবে এক মার্কসের জন্য। যে সংখ্যা পদ্ধতিতে আটটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আচ্ছা, এবার আমি খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছিল বিট এবং বাইটের পার্থক্য কি। তো বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট, আর আট বিটে এক বাইট হয়, এটা প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হচ্ছে বিট এর মাধ্যমে সাধারণত স্পিড মাপা হয়, যেমন ওই যে এমবিপিএস, জিবিপিএস, এইভাবে বিটের মাধ্যমে মাপা হয়। আর বাইটের মাধ্যমে এই যে mega megabyte, terabyte, gigabyte, M, তারপরে কিলোবাইট, এগুলি মাপা হয়। তো এই ক্ষেত্রে বিট হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, আর আট বিটে একটা বাইট হয়, তাই না? আবার আট বিট মিলে একটা ক্যারেক্টারও হয়। তো এইভাবে তোমরা ব্যাখ্যা লিখতে পারবে মূলত, এটা পড়া। আমি এই গ নাম্বার আর ঘ নাম্বার মূলত আজকে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, এই দুটো তোমরা পারবে। মাহির এবং হাসানের প্রাপ্ত নম্বরগুলোকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। মাহিরের প্রাপ্ত নম্বর হচ্ছে এই আটশো সত্তর, যেটি দশমিকে দেওয়া আছে, আর হাসানের প্রাপ্ত নম্বর হচ্ছে ফাইভ থ্রি ফাইভ ডিজিট হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তো এই দুইটা সংখ্যাকে এই অক্টালে রূপান্তর করতে হবে। তো যাই, আমরা প্রথমে এইভাবে করতে পারি, এই সংখ্যাটির প্রথমে অক্টাল করব, তাই না? আচ্ছা, আমরা জানি কোনো সংখ্যাকে অক্টাল করতে হলে এই সংখ্যাকে অক্টাল সংখ্যার বেজ আট দিয়ে ভাগ করতে হবে। যদি দশমিক থেকে অক্টাল করি, এটা এটা তো দশমিক সংখ্যা, তাই না? এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, এখানে লিখব আট। এখন এই সংখ্যাটাকে আট দিয়ে ভাগ করলে ভাগফল কত এবং ভাগ শেষ কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে ভাগ করে নিতে পারি, ভাগ করলে ভাগফল পাবো একশো আট আর ভাগ শেষ পাবো ছয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই সংখ্যাটাকে আট দিয়ে ভাগ করলে ভাগফল হবে একশো আট, ভাগশেষ হবে ছয়। আমরা ভাগ তো করতে পারি, ভাগফল ভাগশেষ তো নির্ণয় করতে পারি, তাই না? এবার এই একশো আটকে আবার আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেরো, ভাগশেষ হবে চার। আবার এই তেরোকে আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে পাঁচ। আবার এককে আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে শূন্য, ভাগশেষ হবে এক। আমি আবারও বলছি, লক্ষ্য করি এইখানে কেন ভাগশেষ ভাগফল শূন্য হলো, এটা অনেকে বুঝতে পারিনি হয়তো, আমি বলি এককে আট দ্বারা ভাগ করা যায় না। যখন দেখব ভাগ করা যায় না, তখন ভাগফল যদি আমরা শূন্য নিই তাহলে এটা ভাগশেষ হিসেবে থেকে যাবে। সেজন্য যখন দেখব এটা ছোট এটা বড়, তখন এখানে শূন্য নিয়ে এই সংখ্যাটা আমরা এখানে দিয়ে দিই। আচ্ছা, এবার এই নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমাদের হবে ওয়ান ফাইভ ফোর সিক্স, এবং প্রথমে যেটি লিখবো সেটিকে বলা হয় এম এস ডি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, এবং শেষে যেটি লিখবো তার তাকে বলা হয় এল এস ডি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি উত্তর। এই যে লক্ষ্য করি, এই সংখ্যাটা প্রশ্ন ছিল সমান এই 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 যে বেজ আট দিছি কারণ এটা অক্টাল সংখ্যা। এবার আমরা আরেকটা সংখ্যা ছিল, এই যে হাসানের প্রাপ্ত নম্বর ছিল থ্রি ফাইভ ডি, এটিও কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে অক্টালে রূপান্তর করতে হবে। একটা বিষয় বলে রাখি, হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। তাহলে উপায়টা কি? উপায় একটা আছে, সেটি হচ্ছে সহজ পদ্ধতি হচ্ছে এটাকে আমরা প্রথমে বাইনারি করব, চার বিট করে বাইনারি মান বসিয়ে তারপর সেটাকে আবার তিন বিট করে ভাগ করে অক্টালে রূপান্তর করতে পারবো। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে এই যে থ্রি ফাইভ ডি লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ আমরা এই বাইনারি সংখ্যা নির্ণয় করতে হবে। হেক্সাডেসিমেল থেকে প্রথমে বাইনারি মান নির্ণয় করার জন্য আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে একটু রাফ করে নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এই কোড ধরে এগুলোর মান খুব সহজেই বের করতে পারি। তো লক্ষ্য করি, এই কোড ধরে যদি তিনের মান বের করতে চাই তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন। আমরা জানি শেষের দুটো যোগ করে তিন, তো শেষের দুটো এক হবে, শেষের দুইটা যে দুটো যোগ করে তিন ওই দুটো এক হবে, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে তিনের মান। এবার পাঁচের মান কত হবে? পাঁচ, এই যে চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর এই একের নিচে এক, চারের নিচে এক আর একের নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে পাঁচের মান। এবার ডি এর মান কত হবে? ডি হচ্ছে ডি এর মান তেরো, ডি এর দশমিক মান তেরো। তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তেরো হয়। আট আর চারে বারো আর এই একে তেরো, আট চার আর এই এক যোগ করে তেরো হচ্ছে। দুই যোগ করার দরকার নেই, দুই যেখানে আছে এখানে শূন্য আর বাকিগুলো এক। তাহলে আটের নিচে এক, চারের নিচে এক আর ওই একের নিচে এক, এটা হচ্ছে আটের মান।
এটা আমরা বাইনারি পেলাম। এখন এই বাইনারি থেকে আমরা অক্টালে রূপান্তর করব। তো বাইনারি থেকে অক্টালে রূপান্তর করার জন্য অক্টাল তিন বিটের কোড, হেক্সাডেসিমেল চার বিটের কোড, বাট অক্টাল কিন্তু তিন বিটের কোড, বিষয়টি মনে রাখবো। যেহেতু অক্টাল তিন বিটের কোড, এদিক থেকে এদিকে ভাগ করার সময় তিন বিট করে ভাগ করব, তিন বিট করে। যেমন এক দুই তিন, এই তিনটা বিট আগে লিখলাম, এক দুই তিন, এই তিনটা বিট লিখলাম, এক দুই তিন, এই তিনটা বিট লিখলাম, এক দুই তিন, শেষে তিনটা বিট লিখলাম। এখানে মোট বারোটা বিট ছিল। বিট মানে বাইনারি ডিজিট, তাই না? বাইনারি সংখ্যার প্রত্যেকটিকে বিট বলা হয়। তো তিনটা তিনটা করে ভাগ করলাম, চারটা ভাগে ভাগ হয়েছে। এখানে মোট বারোটা বিট ছিল, তিনটা তিনটা ভাগ করেছি। এখন এগুলোর সমকক্ষ অক্টাল লিখবো। তো এগুলোর সমকক্ষ অক্টাল লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, আর একটা কোডের হেল্প নিতে পারি। তিন যদি হয় তাহলে এই পর্যন্ত আসবে, এইটুকু ফোর টু ওয়ান। আচ্ছা আমি লিখে দেখাচ্ছি এখানে, এই যে লিখে দেখালাম। এই কোড ধরে আমরা এটা বের করব। এখন এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই তা এটার সাথে এটা মিলিয়ে দেখব এক কোথায় আছে, শেষে এক আছে, তাহলে শেষের এই এক এখানে বসবে। এক যদি প্রথমে থাকতো তাহলে প্রথম যেটি আছে সেটি বসতো চার। এক যদি মাঝে থাকতো তাহলে মাঝখানে যে দুই আছে সে দুই বসতো। এক যদি একটা থাকে আর কি। বাট এক যদি একাধিক থাকে, যেমন এইখানে, এখানেও এক, এখানেও এক, দুই প্রান্তে এক, দুই প্রান্তে এক মানে কি, চার যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক, চার আর এক যোগ হবে, যোগ হয়ে পাঁচ হবে। এখানে আবার শেষের দুইটা এক, তার মানে কি দুই আর এক যোগ করে তিন হবে। এটা আবার দুই প্রান্তে এক, তার মানে কি চারের স্থলে আর একের স্থলে দুইটা যোগ করে পাঁচ হবে। তার শেষে উত্তর হবে ওয়ান ফাইভ থ্রি ফাইভ। এই যে one five three five, bracket দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো কারণ এটি অক্টাল সংখ্যা। এইভাবে আমরা hexa থেকে অক্টালে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এই ছিল গ নাম্বার, তাই না? ও ঘ এখনো বাকি আছে, শেষ বলার সময় হয়নি, এখনো ঘ বাকি আছে। ঘ নাম্বারে বলেছে অরুণ ও হাসানের নম্বর বিশ্লেষণ করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নম্বরের পার্থক্য নির্ণয় করো। তো অরুণের প্রাপ্ত নম্বর হচ্ছে মাঝখানেরটা, আর হাসানের প্রাপ্ত নম্বর হচ্ছে এই এই শেষেরটা। এই দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে, মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। যায় সমাধানের চেষ্টা করি। প্রথমে আমরা একটা কথা লিখে নিব। অরুণের প্রাপ্ত নম্বর ছিল পনেরোশো পঞ্চাশ, যেটি অক্টাল সংখ্যা, আর এটার সমতুল্য দশমিক মান হচ্ছে আটশো বাহাত্তর। আচ্ছা, আবার এই হাসানের এই নম্বরটি ছিল, এর দশমিক মান হচ্ছে আটশো একষট্টি। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে যে এই এই নম্বরগুলি কোথায় পেলাম, তাই না? আমরা অবশ্য ক্যালকুলেটরে বের করে নিতে পারি, অথবা আলাদা একে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখে, ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখে বের করতে পারি। আমি একটু দ্রুত করেছি সময় সেভ করার জন্য। এখন এই দুটো দশমিক মানের মধ্যে এটা বড় এটা ছোট, পার্থক্য নির্ণয় করার সময় বড় থেকে ছোটটা বিয়োগ হবে, তাই না? তো আমরা লিখতে পারি যে এই যে এত থেকে এত মাইনাস করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই দ্বিতীয় সংখ্যাটি কিন্তু মাইনাস হচ্ছে। আর মাইনাসের মান বের করতে হলে, এই ঋণাত্মক সংখ্যার মান বের করতে হলে, বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। এখন আর একটা বিষয় আছে, এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটা সংখ্যাকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আটশো বাহাত্তরের বাইনারি নির্ণয় করব, আটশো একষট্টিরও বাইনারি মান নির্ণয় করব। এখন বাইনারি মান আমাদের এই ম্যানুয়ালি করে দেখাবো এখানে, যেহেতু চার মার্কসের প্রশ্ন সেজন্য এটা বাইনারি মান নির্ণয় করব। বাইনারি মান নির্ণয় কীভাবে করতে হয় আমরা জানি, তারপরেও দেখাচ্ছি। আটশো বাহাত্তর লিখে নিলাম, এখানে দাগ দিলাম, এই দুই দ্বারা ভাগ করব। একটু উপরে লিখেছি কারণ অনেক জায়গা লাগবে সেই জন্য। আটশো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত সেটা প্রথমে লিখব। ভাগফল হবে আট চারশো ছত্রিশ প্রথমে লিখলাম, আর ভাগশেষ শূন্য থাকবে। চারশো ছত্রিশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একশো আঠারো, প্রথমে দুইশো আঠারো প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে। দুইশো আঠারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একশো নয় প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে। ভাগশেষ কিছু না থাকলে শূন্য লিখতে হবে, বিষয়টি খেয়াল রাখবো। আর বাইনারি তো নির্ণয় করে ইতিপূর্বে আমরা দেখেছি, তাই একটু দ্রুত বলছি। এটাকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে চুয়ান্ন, ভাগশেষ হবে এক, এখানে কিন্তু এক ভাগশেষ হবে। চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সাতাশ, ভাগশেষ হবে শূন্য। সাতাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেরো দুগুণে ছাব্বিশ, তেরো ভাগশেষে এক। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এখানে অনেক শিক্ষার্থী কিন্তু ভুল করে, তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক, এটা খেয়াল রাখবো। আবার এটাকেও ভাগ করব। এখন এটা ছোট এটা বড়, ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি এই এক শেষে লিখব। এবারে নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে এই সংখ্যাটি পাবো। লক্ষ্য করে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। প্রথমে যেটি লিখব সেটিকে বলে এম এস বি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। শেষে যেটি লিখব সেটিকে বলা হয় এল এস বি, মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার আমরা সাজিয়ে লিখব উত্তর। এই এক আগে লিখব, তারপরে এই এক, এই শূন্য, এই এক, এই এক, এই শূন্য, এই এক, শূন্য, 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 ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এটা পেলাম এটার বাইনারি, তাই না? এটা উত্তর না লিখলেও হতো, উত্তর তো ফাইনালি শেষে হবে। তো যাই হোক, বাইনারি পেলাম। আর একটা সংখ্যা ছিল, সেটাকেও বাইনারি করবো, ওই যে আটশো একষট্টি না কত, এটার বাইনারি করবো। অনুরূপভাবে ভাগ করব, বারবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল এখানে লিখবো, ভাগশেষ শূন্য এক থাকবে শেষে লিখবো। আবার এটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। এটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। দ্রুত বলছি, কিছুক্ষণ আগে এই নিয়মের অঙ্ক করিয়েছি সময় সেভ করার জন্য। আবার এটাকে ভাগ করলে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। এটাকে ভাগ করলে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। এটাকে ভাগ করলে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। এটাকে ভাগ করে ভাগফল ছয় প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। ভাগফল তিন প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। এটাকে ভাগফল এক, ভাগশেষে এক, শেষে এটা হবে, এবং এটা শেষে এখানে চলে যাবে। একটু দ্রুত বলেছি কারণ এই নিয়মের কিছুক্ষণ কয়েক মিনিট আগে আমি দেখাইলাম। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে কত হবে? এক এক শূন্য এক শূন্য এক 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 শূন্য এক। এই যে লক্ষ্য করি, এক এক শূন্য এক শূন্য এক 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 শূন্য এক, এবং এটি বাইনারি সংখ্যা। নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলাম, একটু দ্রুত বললাম কারণ এটা তোমরা পারবে। এবার আমাদের এই সংখ্যাটা কিন্তু ছোট, এখন ছোট হতে পারে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা জানি ছোট সংখ্যাটা নেগেটিভ হয়, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে, কিন্তু এই সংখ্যাটি আট বিটে ধারণ করবে না, তাই আমাদের, কারণ দশটা সংখ্যা আছে, দশটা বিট আছে, তাহলে কত বিট ধরে করব? আট বিটে না ধরলে ষোলো বিট ধরে করা লাগবে। ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করব। অঙ্কটা একটু বড় হচ্ছে, সময় লাগছে। এখানে লিখে নিলাম এত সংখ্যাটিকে আট বিট রেজিস্টারে ধারণ করে না, তাই ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করা হলো। কথাটা লিখে নিব। এইবার আমাদের এই সংখ্যাটার বাইনারি মান যেটি পেলাম কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে যে বাইনারি মান বের করলাম দশ বিটের, এটা লিখলাম। বাম দিকে আরও ছয়টা শূন্য দিয়ে ষোলো বিট তৈরি করে নিলাম। ষোলো বিট রেজিস্টারের বাম দিকে একটা সাইন বিট, চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। এখন আমাদের মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করব, কারণ মাইনাস আটশো একষট্টির মান কত সেটা বের করতে হলে দুইয়ের পরিপূরক করব। আর দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে আমরা এই সংখ্যাটিকে দশ বিটে সাজা লিখলাম, যে সংখ্যাটা কিছুক্ষণ আগে পেয়েছিলাম, বাম দিকে আরও ছয়টা শূন্য নিয়ে আট বিট ষোলো বিট তৈরি করে নিলাম, কারণ এটা আট বিটে ধারণ করে না, তাই ষোলো বিটে সাজিয়ে লিখলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো, যেমন একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, এটাকে একের পরিপূরক বলা হয়। শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক।
এই জাস্ট উল্টিয়ে লিখলাম, যাকে বলা হয় একের পরিপূরক। এর সাথে এক যোগ করব, যোগ করে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। এই যোগ বাইনারি যোগ, লক্ষ্য করি শূন্য আর এক যোগ করে এক, এই এক নিচে নেমে গেল, এই শূন্যগুলো সব নামিয়ে দিলাম, এই এক নিচে নামিয়ে দিলাম, শূন্য নামিয়ে দিলাম, এক নামিয়ে দিলাম, শূন্য শূন্য এক এক এক, এবং ফাইনালি যে মানটা পেলাম সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ছয়শো আটশো একষট্টির বাইনারি মান। কেন মাইনাস হলো? এই যে ষোলো বিট রেজিস্টারের প্রথম বিটটা জিরো জিরো হলে এটা প্লাস হয় আর ওয়ান হলে মাইনাস হয়। সাইন বিট যেহেতু ওয়ান তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। এখন আমরা কি করব, এই বাইনারি মানের সাথে ওই যে আর একটা সংখ্যা ছিল না আটশো বাহাত্তর, ওই বাইনারি মান যোগ করব। যোগ করলে পার্থক্য নির্ণয় হবে যোগের মাধ্যমে। যাই, এখন আটশো বাহাত্তরের বাইনারি মান কিন্তু এটা পেয়েছিলাম, মনে আছে কি না? এটা পেয়েছিলাম দুই চার ছয় আট দশ বিট। এর বাম পাশে আরও ছয়টা শূন্য দিয়ে আমরা ষোলো বিট তৈরি করে নিলাম। এবার এইটার নিচে লিখব ওই কিছুক্ষণ আগে মাইনাস আটশো একষট্টির বাইনারি মান যেটি পেয়েছিলাম সেটা লিখব, এটা লিখব। এই যে আমি দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এটা কোথায় পেলাম? কিছুক্ষণ আগে বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম, সময় সেভ করার জন্য দ্রুত লিখেছি। এবার নিচে দাগ দিব, যোগ করব। এই যোগ বাইনারি যোগ, শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এই এক নিচে নামিয়ে দিলাম, এই শূন্য নামিয়ে দিলাম, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য, এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ যোগ করলে দশের শূন্য, এখানে দশের শূন্য হবে সব, শেষে এক থেকে যাবে। এবং এইটা হচ্ছে এইদিকে আমরা বিয়োগ করব, বিয়োগ করে এগারো পেলাম আর ওইদিকে যোগ করলাম। বাইনারি যোগ তো আমরা পারি, সেজন্য দ্রুত বলেছি। বাইনারি যোগের ক্ষেত্রে এখানে একটি বিষয় খেয়াল রাখবো, এই যে এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, এরকম বারবার দশ হবে, হাতে এক থাকবে। এইভাবে আমরা করেছি। আচ্ছা, আর শেষে এই যে এখানে হাতের এক, এখানেও কিন্তু দশ হবে, দশের শূন্য হাতে এক থাকবে, সে এক বাম দিকে লিখেছি। এখন ষোলো বিট রেজিস্টারের এখানে সতেরোটা বিট হয়েছে, তো এই পর্যন্ত আমাদের ষোলো বিট, ষোলো বিটের বাইরের যে এক, এটা ওভারফ্লো বা ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা, এই ক্যারি বিট বাদ যাবে। উত্তর লেখার সময় আমরা লিখব ক্যারি ওভারফ্লো বা ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে এটা যদি বাদ যায় উত্তর হবে এখান থেকে। এখান থেকে যদি উত্তর হয় বামে শূন্যের কোনো দাম আছে? দাম নাই, তাই উত্তর হবে এটা।
এবং এগারো সমান এটা উত্তর হবে, মিলে যাবে লাস্টে। এই যে লক্ষ্য করি, সুতরাং অরুণ ও হাসানের নম্বরের পার্থক্য এগারো, এই এগারো, এবং এগারো সংখ্যাটি প্লাস না মাইনাস বোঝার উপায় হচ্ছে এই চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি পজিটিভ সংখ্যা। ওই কথাটাও এখানে লিখে দিয়েছি। এখানে চিহ্ন বিট জিরো মানে এই জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক মানে প্লাস সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচিত বিষয়।